মেয়েরা সবাই রেল লাইনে বসে যায়।
আচ্ছা, আমাদের যে আন্দোলন ছিল সেটা ছিল খুবই যৌক্তিক, যৌক্তিক আন্দোলন। এবং তারা আমাদের ছোট ভাইরা যখন মিটিং হয় শিক্ষকদের, ওইখানে তালা দেয়, এটা ওকে, ৮ ঘন্টার মতো আটক ছিল তারা। কিন্তু তারা শিক্ষকদের সাথে ওইরকম কোনো বিহেভ করে নাই, এরকম কোনো আচরণ করে নাই যে তাদেরকে বহিরাগতদের ডেকে এনে হামলা করানো যায়। যদিও আমাদের কাছে এখন অনেকটাই ক্লিয়ার আমরা কি চাই। আমাদের প্রধান দাবি হলো কম্বাইন্ড ডিগ্রি, এটাই আমাদের প্রথম দাবি। আর দ্বিতীয় যে দাবিগুলো আছে এর মধ্যে প্রধান দাবি হলো যারা আমাদের উপর হামলা করছে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনা এবং তাদের সঠিক বিচার হওয়া, বিচার আমরা চাই। এবং এর পিছনে কারা হোতা ছিল তাদেরকেও আমরা বের করতে চাই। অবশ্যই আমাদের এগুলা, আমাদের উদ্দেশ্য এগুলা, এই কারণেই আমরা আন্দোলন করছি। এবং আমাদের এখন উদ্দেশ্য, আমাদের এখন চাওয়া হলো প্রশাসন থেকে একটা টিম আমাদের সাথে এসে কথা বলুক। আমাদের যারা ছোট ভাইরা আছে সবাই মিলে আমরা আমাদের পক্ষ থেকে একটা টিম আমাদের প্রশাসনের একটা টিমের সাথে কথা বলুক, দেখি তারা তাদের পক্ষ থেকে কি ধরনের প্রস্তাব আমাদের জন্য রাখে। কিন্তু প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো প্রস্তাবনা বা দেখা সাক্ষাৎ করার কোনো পরিবেশ আমরা দেখতে পাইনি। এই হলো ব্যাপার। আর অ্যারেস্ট করার যে ব্যাপারটা, এই ব্যাপারটাতে আমি বেশ কয়েকজনের সাথে যোগাযোগ রেখেছি, পুলিশ বাহিনীর সাথে। তারা কাউকে অ্যারেস্ট করা হয়েছে এরকম কোনো তথ্য তারা আমাদেরকে দেয়নি এখনো। এই ছিল।
আমাদের হল ছাত্রীদেরকে
এটা আসলে সবাই জানে এই ব্যাপারগুলোতে, এখানে বিশেষ করে বলার কিছু নেই। এটা খুবই খারাপ হয়েছে, আমরা এ ব্যাপারে ধিক্কার জানাই। আমি যদিও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাথে রাজনৈতিকভাবে জড়িত এবং আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদল অলরেডি প্রেসের মাধ্যমে এবং নানা মাধ্যমে, পোস্টের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ছাত্রদের মাধ্যমে, এমনকি এই আন্দোলনে যারা যে সকল ছোট ভাইরা নেতৃত্বে ছিল, যারা অর্গানাইজ করছে, তাদেরকেও আমরা নানাভাবে সহযোগিতা করছি। আমরা শিক্ষকদের সাথে সমঝোতার ক্ষেত্রেও সহযোগিতা করছি। আমরা ছাত্রদের সাথে সবসময় ছিলাম, ছাত্রদল সবসময় শিক্ষক ছাত্রদের সাথে থাকবে।
প্রশাসন জবাব দে। ঢুকাই দিয়ে হামলা কেন? প্রশাসনের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন।